পর্তুগাল আসলে অনেক সুন্দর একটা দেশ। রাতের বেলা, দিনের বেলায় যেহেতু এখানে হাঁটা যায় না, প্রচুর পরিমাণে টুরিস্ট, সো রাতের বেলা এই সুন্দর ভিউটা নেওয়াটা অনেক আমার কাছে অনেক ভালো লাগে। কারণ আমি যখন প্রথম পর্তুগাল আসছিলাম, আসার পর আমি প্রায় সময় কাজ শেষ করে রাতের বেলা আমি সামনে সমুদ্র আছে, আটলান্টিক মহাসাগরের যে একটা শাখা গেছে দিক দিয়ে, সো ওখানে প্রায় সময় বসে থাকতাম। অনেক ঠান্ডা বাতাস, সমুদ্র। এভাবে হয়তো আমার অনেক ভিডিও আপনারা দেখেছেন, আমার সমুদ্র অনেক ভালো লাগে, কারণ সমুদ্রের মধ্যে একটা আল্লাহ অন্যরকম একটা রহমত দিয়ে দিছে। আপনি যখন মন খারাপ থাকলে সমুদ্রের পাশে বসলে অনেক ক্ষেত্রে মন মানে মনটা পুরো ভালো হয়ে যায়। সো এটা ডিপেন্ড করে হচ্ছে যে আপনার আপনি আসলে কোন জিনিসটা দিয়ে হ্যাপি ফিল করেন। সো আমার কাছে এটাই সবচেয়ে বেস্ট মনে হয়, তো যে কারণে আমি প্রায় সময় ওখানে বসি, বাট তাছাড়া অন্য কোনো সময় না। আর কাজ শেষে প্রায় চেষ্টা করি সমুদ্রের পাশে একটু বসতে, এটা আমার কাছে অনেক বেশি ভালো লাগে। এই যে আমার পিছনে দেখছেন, এগুলো পুরো রেস্টুরেন্ট, ক্লোথিং শপ। যদিও এই রেস্টুরেন্টগুলো একটু কোয়াইট এক্সপেন্সিভ হয়ে থাকে, কারণ এটা খুবই পপুলার জায়গা। সো এখানে যে রেন্ট অনেক হাই হয়ে থাকে। আর বর্তমানে হয়তো অনেকেই জানেন আপনারা যে পর্তুগালের রেন্ট অনেক হাই। এখানে আগের মতো ওরকম অবস্থানে নাই। আগামী গত দশ বছর আগে পর্তুগালে যে পরিমাণ রেন্ট ছিল তা মনে হয় দুই থেকে তিনশো গুণ বাড়ছে। ইভেন তো করোনার মধ্যেও রেন্ট কম ছিল, কিন্তু করোনার পর যখন সব কিছু নর্মাল হওয়া শুরু করে তখন খুব দ্রুত রেন্টগুলো বাড়ে। বর্তমানে আপনার লিসবন শহরে একটা অ্যাপার্টমেন্টের দাম যদি ভাড়া নিতে চান তাহলে চোদ্দোশো থেকে পনেরোশো ইউরো পড়বে, যেটা আসলে যেটা আসলে কোয়াইট এক্সপেন্সিভ এখানে যারা বসবাস করে, যারা জব করে তাদের জন্য। কারণ একটা মানুষ এখানে basic salary eight hundred twenty euros পায়, তো সেই ক্ষেত্রে এত টাকা রেন্ট দিয়ে থাকাটা এটা অনেক ডিফিকাল্ট। তো যে কারণে এখানে বাংলাদেশি বা এশিয়ান যারা আছে তারা হয়তো রুম শেয়ার করে থাকেন, একটা রুম দুই তিনজন মিলে শেয়ার করে থাকেন, কারণ এছাড়া কোনো উপায় নেই। কারণ এখানে যে পরিমাণে রেন্ট বাড়ছে, যে পরিমাণে অ্যাপার্টমেন্টের প্রাইসও বাড়ছে, সো এখানে একটা মানুষ কাজ করে যে সে অ্যাপার্টমেন্ট কিনবে এটা ইম্পসিবল। আমি একটা নিউজে দেখছিলাম, পর্তুগিজ নিউজে, যেখানে বলছে যে আপনার একটা পর্তুগিজ যদি পঁয়ত্রিশ বছর জব করে তাহলে সে হয়তো একটা অ্যাপার্টমেন্ট কিনতে পারবে এই দেশে। তার মানে বুঝছেন যে কত পরিমাণে অ্যাপার্টমেন্টের প্রাইস বাড়ছে এখানে। তো যেটা নিউজটা যদিও আমার অ্যাকচুয়ালি আমার খেয়াল নাই কোন নিউজে পড়ছিলাম, সো এটাই আসলে বাস্তব, কারণ এখানে এত পরিমাণে পণ্যদ্রব্যের দাম থেকে শুরু করে অ্যাপার্টমেন্টের দাম বাড়তেছে, যদিও সরকার ট্রাই করতেছে এখানে সব কিছু কন্ট্রোলে আনার জন্য, বাট আশা করা যায়, কারণ আমি আমি বিশ্বাস করি এদেশের সরকার, এদেশের মানুষ অনেক ইয়া, তারা আইনের প্রতি বা সব কিছু জনগণের প্রতি অনেক বেশি সহানুভূতিশীল। সো আমি বিশ্বাস করি সরকার খুব দ্রুত এটা পারবে, কারণ লিসবন শহরে প্রায় কয়েক হাজার অ্যাপার্টমেন্ট বা কয়েক হাজার বিল্ডিং এখনও আছে যেগুলো খালি ভুতুড়ে, এগুলোর মধ্যে কোনো লোক নাই। সো সরকার চেষ্টা করছে এগুলোকে আবার পুনরায় রেনোভেশন করে, তাহলে এটা যেন অভিবাসী যারা আছে বা যারা পর্তুগিজ আছে তাদের জন্য অ্যাভেলেবেল করার জন্য। তো সরকার সরকার পক্ষ থেকে সর্বোচ্চ তো ট্রাই করছে, কিন্তু প্রবলেম হচ্ছে গত বছরগুলোতে, গত কয়েকটা বছর এখানে এত পরিমাণে অভিবাসী সংখ্যা হয়েছে যে চাপটা সহ্য করার মতো ওই ক্যাপাসিটি বিদেশের সরকারের নাই। আর বেশিরভাগ অভিবাসী হচ্ছে আপনার এখানে আসে প্রায় হচ্ছে শহর কেন্দ্রিক, যেহেতু এখানে জবগুলো শহর কেন্দ্রিক, সেখানে সেহেতু এখানে বেশিরভাগ অভিবাসী যারা আসে তারা এই লিসবন শহরটাই বেশি চুজ করে নেয়, কারণ এখানে জবটা অন্যান্য শহর তুলনায় এখানে জব একটু ইজি, তারপরেও ইজি না, কারণ আমি এখানে অনেক মানুষকে চিনি যারা তিন মাস, চার মাস, পাঁচ মাস, ছয় মাস বসে আছে, জব নেই। সো অন্যান্য সিটির তুলনায় এখানে একটু ইজি, যে কারণে মানুষগুলো যারা অভিবাসী এখানে আসে তারা চেষ্টা করে লিসবনের মধ্যেই থাকতে। তো যে কারণে লিসবনের প্রাইসটা, রেন্টিং প্রাইস অনেক বেশি বাড়ছে, ইভেন দো অ্যাপার্টমেন্টের প্রাইসও বাড়ছে, কারণ এখানে ইনভেস্টর আছে, প্রচুর ইনভেস্টর, যেগুলো আমেরিকান, ব্রিটিশ, তারপর হচ্ছে আপনার ক্যানাডিয়ান, ইভেন চাইনিজ, অনেক ইনভেস্টর এখানে অ্যাপার্টমেন্টে ইনভেস্ট করতেছে, কিনে রাখতেছে। তো যে কারণে এগুলো প্রাইস বাড়ছে। বাট অনেকেই মনে করে যে প্রাইস কমবে, বাট আমার মনে হয় না, কারণ আমি যেহেতু রিয়েল এস্টেটে আছি এখানে, গত দেড় বছর যাবত আমি রিয়েল এস্টেটে আছি, সো আমার মনে হয় না যে প্রাইস আহামরি এত কমবে। অনেকেই ভাবতেছেন যে রিয়েল এস্টেট একটা বেলুনের মতো, যে কোনো সময় প্রাইস ড্রপ করতে পারে, বাট আমার আমার প্রেডিকশন এটা মনে হয় না যে যে কোনো সময় এটা প্রাইস ড্রপ করবে, এবং যদিও ড্রপ করে আহামরি এমন কিছু ড্রপ করবে তা না আসলে, কারণ মানুষ আস্তে আস্তে বাড়তেছে কিন্তু অ্যাপার্টমেন্ট কিন্তু বাড়তেছে না। সো সেখানে যদি ওই আশায় যারা থাকে যে প্রাইস ড্রপ করবে, আমি মনে করি আমি মনে করি এটা কোয়াইট বোকামি ছাড়া কিছুই না। যাই হোক, আজকে হাঁটতে হাঁটতে আপনাদের সাথে অনেক কথা বললাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি চেষ্টা করব, যেহেতু আমার দৈনিক কাজের ফাঁকে আমি একটু কথা বলার চেষ্টা করি, আমার প্রফেশন না, আমার প্রফেশন হচ্ছে রিয়েল এস্টেট, সো চেষ্টা করি আপনাদের সাথে কথা বলার জন্য। একা একা আসছিলাম, ভাবলাম একটু কথা বলে যাই, সার্বক্ষণিক যেখানে যা কিছু আছে তা নিয়েই। সো আজকে এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর দোয়া রাখবেন আমার জন্য, আল্লাহ যেন আমাকে সুস্থ রাখে। আপনাদের সবার জন্য দোয়া রইল।
অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ইনশাল্লাহ চেষ্টা করব আপনাদের, যেহেতু পর্তুগালে থাকি, এখানকার দৈনন্দিন জীবন নিয়েই আমার ভিডিওগুলো করা, অবশ্যই আপনাদের ভালো লাগবে। আসসালামু আলাইকুম।